Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকের ক্লাসে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। 2022 টেট পাসদের প্রার্থীরা আছে, তো তাদেরকে নিয়ে পরবর্তীকালে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, তো সেই নিয়োগ প্রক্রিয়ায় কারা কারা পার্টিসিপেট করতে পারবে, তো সেই নিয়ে কিন্তু আমি আজকে আলোচনা করব। তো অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত শুনবে, তো আশা করছি অনেক বেশি উপকৃত হবে। তো দেখো, তোমরা জানো 2022-এর একটা রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়েছে 2015 এবং সরি 2014 এবং 2017 সালের টেট পাস যে প্রার্থী আছে তাদের নিয়ে। তো যাই হোক, তো এখনও পর্যন্ত কিন্তু শেষ হয়নি এই রিক্রুটমেন্টটা একেবারে দোরগোড়ায় রয়েছে। 20-22 একটা কেস রয়েছে ডিএলএড, 20-22 ডিএলএড সেশনের যে কেস, তো সেটাতেই কিন্তু এখন আপাতত হ্যাঙ্গিং হয়ে রয়েছে, তোমরা এটা জানো। তো যে বিষয়টা এখন এই যে 2022-এর যে রিক্রুটমেন্ট, এটা কিন্তু এখন বর্তমান একটা গলার কাটা কিন্তু হয়ে রয়েছে, যে কারণে 2022 টেট পাস প্রার্থীদের নিয়োগের নোটিফিকেশন কিন্তু এখনও আসছে না। তো দেখো, এই নিয়োগের নোটিফিকেশন আজ না হয় কাল সে কিন্তু আসবেই, 2022 টেট পাস প্রার্থীদের নিয়ে যে রিক্রুটমেন্ট যেটা হবে। কিন্তু এই রিক্রুটমেন্টে কারা কারা পার্টিসিপেট করতে পারবে আর কারা কারা পার্টিসিপেট করতে পারবে না, তো সেই বিষয়ে আলোচনা করবো, অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, একটা পয়েন্ট আমি যেটা বলছি, এটা অবশ্যই তোমরা মন দিয়ে শুনবে। তো দেখো, এই যে টেটের নিয়োগের যে নোটিফিকেশন, তো এখানে একটা বিষয় কিন্তু উল্লেখ থাকে সবসময়, যেদিন ভালো করে বিষয়টা বুঝবে, যেদিন West Bengal Board of Primary Education নতুন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি যেদিন দেবে, মানে রিক্রুটমেন্টের নোটিফিকেশন যেদিন দেবে, তো সেই দিন পর্যন্ত যেসব ডিএলএড ব্যাচের একেবারে সেকেন্ড ইয়ারের মার্কশিট তাদের হাতে থাকবে, মানে যাদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুটো ইয়ারই কমপ্লিট হয়ে যাবে, তারাই কিন্তু একমাত্র এখানে পার্টিসিপেট করতে পারবে। আদারওয়াইজ কিন্তু অন্যান্য কোনো সেশন তারা কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবে না। যাদের হয়তো শুধুমাত্র ফার্স্ট ইয়ারটা কমপ্লিট হয়েছে, সেকেন্ড ইয়ার এখনও হয়নি, তারা কিন্তু কোনোভাবেই পার্টিসিপেট করতে পারবে না। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। যে কারণে তোমরা জানো, এই যে 2022-এর যে রিক্রুটমেন্ট, এখানে কিন্তু এই রিক্রুটমেন্টটা অ্যাকচুয়ালি ঝুলে আসে কিন্তু ওই কারণে, এই যে 20-22 সেশন, যখন 2022-এর রিক্রুটমেন্ট যখন শুরু হয়েছিল, তখন এই 20-22 সেশনে শুধুমাত্র ফার্স্ট ইয়ারের পরীক্ষা হয়েছিল, সেকেন্ড ইয়ারের মার্কশিট তার হাতে পায়নি। তো যে কারণে পর্ষদ তাদেরকে পার্টিসিপেট করতে অনুমতি দেয়। পরবর্তীকালে যেটা কেস হয়, ডিভিশন বেঞ্চে কিন্তু 20-22 হেরে যায়, সুপ্রিম কোর্টে তারা যায়, এখন সেটা নিয়ে কিন্তু এখন স্টে পড়ে রয়েছে। তো যাই হোক, তাহলে এই যে সমস্যাটা পরবর্তীকালেও কিন্তু তৈরি হতে পারে। তো বিষয়টা আশা করছি ক্লিয়ার হলো, কারা এই নিয়োগে পার্টিসিপেট করতে পারবে। যেদিন নোটিফিকেশন বের হবে, আরও একবার বলে দিই, যেদিন নোটিফিকেশন বের হবে সেদিন পর্যন্ত যাদের সেকেন্ড ইয়ারের মার্কশিট যারা হাতে পাবে, তো তারাই কিন্তু একমাত্র এখানে পার্টিসিপেট করতে পারবে, তাছাড়া কিন্তু পারবে না। তো এবার দেখো কোন কোন ডিএলএড ব্যাচ পারবে। তো দেখো, এখন এই যে 20-22 সেশন ডিএলএড ব্যাচ যারা রয়েছে তাদেরকে নিয়ে যেহেতু কেস হয়ে রয়েছে এবং 2022-এর রিক্রুটমেন্ট বর্তমানে স্টে হয়ে রয়েছে, তো এই যে 20-22 সেশন পরবর্তী যে রিক্রুটমেন্ট হবে তারা কিন্তু সেখানে ভালোভাবে পার্টিসিপেট করতে পারবে। তো এবার 20-22 পর্যন্ত ভালোভাবে পারছে। এবার কি 21-23, 20-র পরে 21-23 যে ব্যাচ রয়েছে, 21-23 ব্যাচ কিন্তু পরবর্তী যে রিক্রুটমেন্ট হবে সেখানেও কিন্তু পার্টিসিপেট করতে পারবে। এটা কিন্তু আমি বলেই দিলাম, কারণ তোমরা জানো খুব সম্ভবত 17 তারিখ থেকে, 17ই জানুয়ারি থেকে 21-23 ব্যাচের যে পার্ট টু এর পরীক্ষা শুরু হচ্ছে।
তো এবার তাদের পরীক্ষা শেষ হওয়ার পরে মোটামুটি এক মাসের মধ্যে কিন্তু তাদের রেজাল্ট বের হয়ে যায়। তো সেক্ষেত্রে তারা কিন্তু ফেব্রুয়ারির মধ্যে তারা কিন্তু মার্কশিট পেয়ে যাবে। এবার সেই ক্ষেত্রে তারা কিন্তু অবশ্যই পরীক্ষায় বসতে পারছে। তো আমি অবশ্যই নোটিফিকেশান কবে বের হতে পারে সেটা আমি শেষ পর্যন্ত জানাবো, তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তাহলে 21-23 যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই পরবর্তী যে রিক্রুটমেন্ট হবে, রিক্রুটমেন্টের নোটিফিকেশান যেদিনই আসুক না কেন, তারা কিন্তু ভালোভাবে নিয়োগে পার্টিসিপেট করতে পারছে, এ বিষয়ে কিন্তু কোনো প্রকার ডাউট নেই। আচ্ছা, এরপরে আমি আসি, আচ্ছা 21-23-এর পরে হলো 22-24। এই যে 22-24 ব্যাচ, তো তারা কিন্তু কোনোভাবেই এই পরবর্তীকালে যে নিয়োগ প্রক্রিয়া হবে তো এটাতে কিন্তু পার্টিসিপেট করতে পারছে না। 22-24 ব্যাচ কিন্তু কোনোভাবেই নিয়োগে পার্টিসিপেট করতে পারছে না, কারণ 22-24 ব্যাচের ট্রেনিং শেষ হওয়া কিন্তু অনেকটা লেট হবে এবং তারা যেহেতু ট্রেনিং কমপ্লিট করতে পারবে না, সেকেন্ড ইয়ার মার্কশিট হাতে পাবে না, সেক্ষেত্রে তারা কিন্তু এই নিয়োগে পার্টিসিপেট করতে পারবে না। আচ্ছা, এরপরে আসি কি 22-24-এর পরে যেটা রয়েছে একদম কারেন্ট যেটা রয়েছে সেটা হলো 23-25। তো দেখো 22-24 যদি না পারে তাহলে 23-25-এর কিন্তু কোনো প্রশ্নই ওঠে না এখানে পার্টিসিপেট করার। তো এখনও কিন্তু পুরোপুরি নতুন রয়েছে 23-25 ব্যাচ। তো দেখো এবার আমি বলি এই যে নোটিফিকেশন, আমি যদি এটা ধরে নিই যে 20/2022-এর যে রিক্রুটমেন্ট যেটা চলছে, তো স্টেটা যদি উঠে যায় 12 তারিখে, জানো 12 তারিখে হিয়ারিং রয়েছে 20-22 কেসটার, তো সেদিন যদিও বা স্টে উঠে যায় বা পর্ষদ যদি কোনো কায়দায় রিক্রুটমেন্ট করার ছাড়পত্র যদি পায়, তবে সেক্ষেত্রে পর্ষদ কিন্তু ভালোভাবে জানুয়ারি মাসের মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট কিন্তু করে দেবে, প্যানেল কিন্তু প্রকাশ করে দেবে। তো এবার দেখো প্যানেল প্রকাশ করার সঙ্গে সঙ্গে পর্ষদ কিন্তু কখনোই নিয়োগ করতে পারবে না, কারণ পর্ষদের মিনিমাম 1 থেকে 1.5 মাস সময় কিন্তু প্রয়োজন। কারণ কেন প্রয়োজন? বিভিন্ন ডিপিএসসি থেকে তাদের যে শূন্য পদ, যে ভ্যাকেন্সি কোথায় কোনটা ভ্যাকেন্ট রয়েছে, তো সেটা কিন্তু অবশ্যই পর্ষদকে কালেক্ট করতে হয়, তো তার জন্য অবশ্যই কিন্তু প্রয়োজন হয়ে থাকে। তো সেই কারণে পর্ষদ কিন্তু কোনোভাবেই পারবে না। তো সেটা কি দেখো মোটামুটি ফেব্রুয়ারি প্রায় মার্চের দিকে কিন্তু প্রায় চলে যাচ্ছে, আবার মার্চ এপ্রিলের দিকে কিন্তু লোকসভা ভোট রয়েছে। তাই বড় জোর যদি এই রিক্রুটমেন্টটা জানুয়ারির মধ্যে যদি 2022-এর যে রিক্রুটমেন্ট এটা যদি মিটে যায় জানুয়ারি মাসের মধ্যে, তাহলে কিন্তু ভালোভাবে একেবারে যে লোকসভা ভোট মোটামুটি মার্চ এপ্রিলের দিকে হবে, লোকসভা ভোটের ঠিক আগে আগে, লোকসভা ভোটের ঠিক আগে আগে কিন্তু নোটিফিকেশানটা দিয়ে দেবে, নতুন নিয়োগের নোটিফিকেশন। নতুন নিয়োগের নোটিফিকেশন কিন্তু কোনোভাবেই ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু আসার কোনো সম্ভাবনা নেই। যেটুকু খবর রয়েছে ফেব্রুয়ারি মাসের মধ্যে, ফেব্রুয়ারি মাস পর্যন্ত একটা ডেডলাইন, এর মধ্যে কিন্তু আসার কোনোভাবে সম্ভাবনা নেই। যা রয়েছে তারপরে যদি লোকসভা ভোটের আগে যদি 2022-এর যে রিক্রুটমেন্ট রয়েছে এই রিক্রুটমেন্টটা যদি কোনোভাবে কমপ্লিট যদি করতে পারে তবেই কিন্তু পসিবল। তাছাড়া কিন্তু যদি এই নিয়োগ পসিবল না হয়, তোমরা জানো যদি লোকসভা ভোটের একদম আগে আগে যদি নোটিফিকেশান বের হয় তবে ইন্টারভিউ কিন্তু শুরু হবে না সাধারণত ভোটের আগে, তো সেটা কিন্তু ভোটের পরেই ইন্টারভিউ শুরু হবে।
তো সেক্ষেত্রে
তো যাই হোক, এই হলো বিষয়। এই বিষয়টা কিন্তু আমি অবশ্যই যেটুকু জানতে পেরেছি তো এই অনুযায়ী আমি কিন্তু বিষয়টা তুলে ধরলাম।
যে তোমাদের ইন্টারভিউয়ের যে নোটিফিকেশন সেটা কবে কি আসতে পারে এবং কোন কোন ব্যাচ পার্টিসিপেট করতে পারে। তো এখানে কিন্তু শেষ পর্যন্ত যেটা হচ্ছে, শেষ পর্যন্ত পার্টিসিপেট করতে পারছে শুধুমাত্র 21-23 ব্যাচ, তারপর থেকে 22-24 এবং 23-25 এই ব্যাচ কিন্তু কোনোভাবেই এই যে রিক্রুটমেন্ট যেটা হবে পরবর্তীতে, এখানে কিন্তু কোনোভাবেই পার্টিসিপেট করতে পারছে না। তো এটা কিন্তু একেবারেই পরিষ্কার। আর কেন তারা পারছে না সেটাও আমি জানিয়ে দিলাম। তো এই যে 23-এ টেট হয়েছে, 23-এর টেটের রেজাল্টও কিন্তু খুব দ্রুত বের হয়ে যাবে। 23-এ টেট থেকে যারা পাশ করবে তো তারাও কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবে। তবে সেক্ষেত্রে 23-25 ব্যাচ, এমনকি 22-24 ব্যাচেরও যদি কেউ পাশ করে 23-এ টেটে, তো তারাও কিন্তু এখানে কোনোভাবে পার্টিসিপেট করতে পারবে না। 22-24 ব্যাচের অনেকে আছে যারা 2022-এ টেটে পাশ করেছে, তারাও কিন্তু কোনোভাবে এই টেটে এই রিক্রুটমেন্টে কিন্তু পার্টিসিপেট করতে পারেনি। তারা যতই 2022-এ টেট পাস করুক, 2023-এ টেট পাস করুক, যেহেতু যখন ইন্টারভিউ নোটিফিকেশন বের হবে তারা যেহেতু তাদের কোর্স কমপ্লিট নিয়ে এখানে পার্টিসিপেট করতে পারবে না, তাদের তো কোনোভাবে সেকেন্ড ইয়ারের পরীক্ষা সম্পন্ন হবেই না। তো সেই কারণে তারা কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবে না। তো যাই হোক, তো তোমরা বুঝতে পারলে লাস্ট কোন ব্যাচ নতুন নিয়োগে পার্টিসিপেট করতে পারছে আর কেন বাকিরা পার্টিসিপেট করতে পারছে না সেটা তোমরা বুঝতে পারলে। এবং আমি এটাও জানিয়েছি যে নোটিফিকেশন কবে কি আসতে পারে। হ্যাঁ, তো এটা কিন্তু লোকসভা ভোটের একেবারেই ঠিক আগে, হ্যাঁ, লোকসভা ভোটের ঠিক আগে কিন্তু নোটিফিকেশান আসবে এবং যে ইন্টারভিউ প্রসেস সেটা কিন্তু ভোটের পরেই শুরু হবে, হ্যাঁ, যেটুকু খবর রয়েছে। তো কোনোভাবেই কিন্তু এর আগে, তার আগে একেবারে লোকসভা ভোটের আগে অর্থাৎ মার্চ মাসের দিকে কিন্তু নোটিফিকেশান আসার সম্ভাবনা রয়েছে। তো তার আগে কোনোভাবেই নোটিফিকেশান কিন্তু কোনোভাবেই আসবে না, এটুকু বলে দিলাম। আর তার পাশাপাশি আরেকটা জিনিস যেটা আমি বলতে চাইবো, 2রা জানুয়ারি 2022 টেট পাস প্রার্থীদের পক্ষ থেকে এক বিরাট এপিসি ভবন আন্দোলন, একটা বিরাট আন্দোলনের কিন্তু আয়োজন করা হয়েছে শিয়ালদা থেকে। তো আমি অবশ্যই একেবারে শুধুমাত্র 2022 টেট পাস প্রার্থী না, তার পাশাপাশি এর আগেরও যারা টেট পাস তোমরা প্রার্থী যারা রয়েছে সবাইকে অবশ্যই উচিত এই আন্দোলনে সমবেত হওয়া, এই আন্দোলনে সামিল হওয়া। কারণ এ লড়াই শুধুমাত্র যে 2022 টেট পাস তাদের না, যারা 2022-এর যে রিক্রুটমেন্ট সেখানে যারা পার্টিসিপেট করেছে সেখানে যারা চাকরি পাবে না, তো তাদেরকে কিন্তু অবশ্যই পরবর্তীকালে আবার 2022 টেট পাসদের সঙ্গে পার্টিসিপেট করতে হবে পরবর্তী রিক্রুটমেন্টের ক্ষেত্রে। তাই এখানে কিন্তু শুধুমাত্র এই ভাতের লড়াই শুধুমাত্র 2022 টেট পাস প্রার্থীদের না, এটা কিন্তু সবার। তাই যারা তোমরা পারবে অবশ্যই যাবে, বিশেষ করে 2022 টেট পাস প্রার্থীরা তোমরা পশ্চিমবঙ্গের একেবারে প্রত্যেকটা জেলাতে, হ্যাঁ, তোমরা যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আসো তোমরা অবশ্যই 2 তারিখে অবশ্যই তোমরা চলে আসো এবং তোমরা এই আন্দোলনে একেবারে যোগদান করো। এটা কিন্তু শুধুমাত্র একার কোনো লড়াই না, এখানে কোনো ব্যক্তির নিজের স্বার্থে কিন্তু এটা হচ্ছে না, প্রত্যেকের স্বার্থে কিন্তু এই আন্দোলনটা। তো অবশ্যই তোমরা সবাই পার্টিসিপেট করো, আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করো, সেক্ষেত্রে তোমাদেরই কিন্তু ভালো। আমি যেটা উল্লেখ করেছি যে তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসবে, কিন্তু তোমরা জানো এই সরকার কেমন। যদি আন্দোলনকে কিন্তু একেবারে কন্টিনিউ রাখতে হবে, আন্দোলনকে কন্টিনিউ রাখলে তবেই কিন্তু নোটিফিকেশন লোকসভা ভোটের আগে অর্থাৎ মার্চ মাসের দিকে আসার সম্ভাবনা রয়েছে। আদারওয়াইজ এই সরকার কিন্তু কোনোভাবেই নোটিফিকেশন দেবে না। তোমরা এর আগেও দেখেছো 2014 এবং 2017রা এই 2022-এর যে রিক্রুটমেন্টে পার্টিসিপেট করেছে তারাও কিন্তু এক প্রকার কলকাতার বুকে কিন্তু পড়েছিল, পড়ে থেকে তারা কিন্তু নোটিফিকেশন নিয়ে বাড়ি ফিরেছে। তো তোমাদেরকে কিন্তু ঠিক সেই পথকে অবলম্বন করতে হবে। তোমাদেরকে কিন্তু একেবারে দাঁত দিয়ে পুরো কলকাতার রাজপথ পুরো কামড়ে কিন্তু বসে থাকতে হবে যতদিন না পর্যন্ত দিচ্ছে নোটিফিকেশন। তো অবশ্যই সবাইকে কিন্তু মিলিতভাবে এই কাজটা করতে হবে। সবাইয়ের সমবেত প্রয়াসেই কিন্তু এটা সাফল্যের চূড়ান্ত শিখরে পৌঁছাবে। তো এখানে আরও একটা কথা বলি, হ্যাঁ, এ যাচ্ছে আমি যাব না, আমি নিজে খুব চালাক, ও যাচ্ছে যাক, আমি কেন যাবো এই ঠান্ডার মধ্যে। এই যে মানসিকতা, এই মানসিকতা যদি রাখতে হয় তাহলে অবশ্যই শিক্ষকতার যে পেশা সেখান থেকে আমার মনে হয় অন্য কোনো লাইনে যাওয়াই ভালো। আর বিশেষ করে আমি আমাদের পশ্চিমবঙ্গের রেসপেক্টে কথাটা বলছি, যেহেতু আমাদের এখানে রিক্রুটমেন্ট খুব স্লো এবং অবস্থা কিন্তু খুবই শোচনীয়, সেই কারণে আমি কথাগুলো বলছি। আমি কিন্তু কোনোভাবে কাউকে হার্ট করছি না, যেটা ফ্যাক্ট আমি সেটাই বলছি। বিগত দিনের যেসব অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতার রেসপেক্টে কিন্তু আমি কথাগুলো বলছি। তো যাই হোক, তো তোমরা অবশ্যই ওই দিন তোমরা সমবেত হও, আর সমবেত না হলে তোমাদের যে নিয়োগের নোটিফিকেশান সেটা কিন্তু বের হতে খুবই দেরি হবে। তো যাই হোক, আমার এই ক্লাসের আলোচনার বিষয় কিন্তু ছিল অন্য। তো শেষে আমি অবশ্যই বিষয়টা একটু বলে দিলাম, এটা অবশ্যই আমার নিজের উপরেও কিন্তু একটা দায়িত্ব বর্তাই, অবশ্যই সবাইকে সচেতন করা। তো তোমরা অবশ্যই এগিয়ে আসো ওই দিনটাতে, 2রা জানুয়ারি তোমরা এগিয়ে আসো এবং নিজের নিজের অধিকার বুঝে নাও। তো যাই হোক, এটাই আলোচনার মূল বিষয় যেটা ছিল সেটা হলো আমি পূর্বে আলোচনা করেছি।